সকালের ব্রেকফাস্টটা যদি এরকম একটা ভালো খাবার দিয়ে শুরু হয়, কারই না ভালো লাগে বলো? বাপি আর অরিজিৎ খেয়েছিল চাউমিন, আর আমি খেয়েছিলাম ইপ্পি। এরমভাবে ব্রেকফাস্টটা স্টার্ট করলাম। এখন শুরু করব আবার দুপুরের রান্না, কারণ আজকে রথ দেখতে যাব। আজকে হচ্ছে সোজা রথ। আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, খুব সুন্দর ওয়েদার ছিল। জানলাটা খুলে একটু দেখিয়ে দিই আমার ছাদের ভিউটা। আর প্যান্ডেল খোলার সময় সঞ্জয় দা এখনও পায়নি। আমাদের দু বাড়িতেই এখন অবধি বিয়ের প্যান্ডেলটা এরকমভাবেই রয়ে গেছে। আর বাজারে বেরোবে অরিজিৎ এখন নিচে, তাই জন্য ওকে একটু ভিডিও তুলছিলাম বলে খুব হাসছিল আমার দিকে তাকিয়ে। এই সময় মাও বাড়িতে ছিল না। আর জগন্নাথকে আজকে জিলিপি দেবো না, আজকে সোজা রথ বলে কথা, তাই একটুখানি জগন্নাথকে জিলিপি দিয়ে অরিজিৎকে বাজারে পাঠিয়েছিলাম স্পেশালি এই কারণেই, জিলিপিটা নিয়ে আসার জন্য। আর দিয়ে সোজা এখন নিজেরা খেতে চলে যাবো, তারপর যাব চন্দননগরে রথ দেখতে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়েছি অলরেডি চন্দননগর যাওয়ার রাস্তায়। আর অরিজিৎ এই জামাটা পরেছিল, তারপর ওখানে গিয়ে অনেক ফটো সেশনও হয়েছে ওর জামা নিয়ে, অনেক ক্যামেরাম্যান ফটো তুলেছে। আর দেখো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি সোজা রথে, একটুও বৃষ্টি হয়নি এখন অবধি আমাদের এখানে। ব্যান্ডেল চার্চের এখানে এই রথটা দেখলাম, এরকম রাস্তা দিয়ে যেতে যেতে অনেক রথ দেখেছি আমরা। আরও দেখো আবার আরেকটা রথ দেখছি। এরমভাবে যেতে যেতে আমরা অলরেডি চন্দননগর পৌঁছে গেছি, খুব কাছাকাছি চলেও এসেছি। গাড়িটা অরিজিৎ এক জায়গায় সাইড করে রেখে দিল, আর এখন নেবে হেঁটে হেঁটে যাবো একটু রথের দিকেই। আর এই ভিডিওটাই তোমরা দেখেছো রিলসের মধ্যে। এখানে এসেই অরিজিতের যত বন্ধুরা ছিল, যত দাদারা ছিল, সবাই এসেছিলো দেখা করতে ওর সাথে। তারপর ফটো সেশন হলো, হওয়ার পর আমরা সোজা হেঁটে চলে গেলাম রথের দিকে, একদম শুরু থেকে কিভাবে সাজিয়েছে সেটাই দেখার জন্য।
আস্তে আস্তে চলুন পূর্ব দিক করে, চলুন আস্তে আস্তে পূর্ব দিক করে। এইবার দড়ি দুটো সোজা করে দিন, এইবার দড়ি দুটো সোজা করে দিন। আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে টানতে টানতে টানুন, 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 টানুন।
এদিকে এতটাই ভিড় ছিল, এরপর আর বেশি ভিডিও করতে পারিনি। আর এরমভাবেই রথ দেখে আমরা সোজা চলে গেলাম বাড়ি। তারপর গিয়েছিলাম একটু রথের মেলায়, আর এভাবেই আমাদের সোজা রথটা কেটেছে, খুব ভালোভাবে কেটেছে, খুব এনজয় করেছি আমরা আজকের দিনটায়। আর তোমরা কে কীভাবে কাটিয়েছো, কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্টস করে জানিও। আর প্রত্যেকবারের মতো একই কথা বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো and do subscribe Ishitas friend. আজকের ভিডিওটা এইটুকুই রইলো, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।